কোহলির কান্না, প্রীতি জিন্তার মন খারাপ, এমন এক দিনের মঞ্চায়ন শেষে এখন আলোচনায়। আইপিএল শেষে কে কত টাকা পকেটে ঢোকালেন, কোন কোন তারকারা জিতলেন পুরস্কার। আইপিএল তো টাকার খনি, টাকার খনি থেকে কারা কারা ভাগ পেল। চতুর্থ দফার চেষ্টায় আইপিএল এর চূড়ান্ত সাফল্যের মুকুট পড়ল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দ্বিতীয়বার ফাইনাল খেলতে নামা পাঞ্জাব কিংসকে তারা 6 রানে হারায়। যদিও ফাইনালের আগে দুই দলই আসর জুড়ে প্রায় সমান দাপট দেখিয়েছিল। চ্যাম্পিয়ন হওয়া বেঙ্গালুরুর পকেটেই ঢুকেছে বড় অর্থ। সর্বোচ্চ সাফল্য পাওয়া বিরাট কোহলি ও রজত পাতিদারের দলটা কেবল চ্যাম্পিয়ন হয়েই 20 কোটি রুপি জিতেছে, যা বাংলাদেশি মুদ্রায় 28 কোটি 50 লাখ টাকারও বেশি। পাশাপাশি পেয়েছে বহুল আরাধ্য আইপিএল ট্রফি। রানার্স আপ হয়ে পাঞ্জাব কিংস পেয়েছে 12.5 কোটি রুপি, বাংলাদেশি টাকায় 17 কোটি 81 লাখ টাকা। 2025 আইপিএলের ফাইনালে দলীয় ও ব্যক্তিগত পুরস্কারের তালিকাটা আরও বড়। অরেঞ্জ ক্যাপ পেয়েছেন সাই সুদর্শন। আসরে সর্বোচ্চ 759 রান করেছেন সুদর্শন। স্মারক ও 10 লাখ রুপি পুরস্কার পেয়েছেন সুদর্শন। পার্পল ক্যাপ জিতেছেন প্রসিদ্ধ কৃষ্ণা। আসরে সর্বোচ্চ 25 উইকেট শিকার করেন কৃষ্ণা। স্মারক ও 10 লাখ রুপি জিতেছেন Krishna. Super strikers of the final জিতেছেন জিতেশ শর্মা, 1 লাখ রুপি জিতেছেন। Fantasy king of the final Shashank Singh 1 lakh rupee জিতেছেন। Super sixes of the final 6টা ছক্কা হাঁকিয়েছেন শশাঙ্ক সিং, 1 লাখ রুপি জিতেছেন। ফোর্স অব the final সর্বোচ্চ 4টা চার প্রিয়াংশ আর্য জিতেছেন 1 lakh rupee. Green dot balls of the final 12টা dot ball দিয়েছেন ক্রুনাল পান্ডিয়া, 1 লাখ রুপি জিতেছেন। প্লেয়ার অব the ফাইনালও পান্ডিয়া ট্রফি আর 5 লাখ রুপি জিতেছেন। সেরা উদীয়মান ক্রিকেটার হয়েছেন সাই সুদর্শন, 10 লাখ রুপি জিতেছেন। Super strikers of the tournament আর কেউ নন বৈভব surjobongshi, টাটা কার্ভ গাড়ি জিতেছেন এই কিশোর। Fantasy king of the tournament জিতেছেন সাই সুদর্শন, 10 লাখ রুপি জিতেছেন। Super sixes of the tournament আসরে সর্বোচ্চ 40টা ছক্কা হাঁকিয়েছেন নিকোলাস পুরান, 10 লাখ রুপি জিতেছেন। আসরে সর্বোচ্চ 4 মেরে সাই সুদর্শন জিতেছেন 10 lakh rupee. Green dot balls of the tournament Mohammad Siraj জিতেছেন 10 লাখ রুপি। টুর্নামেন্টের সেরা ক্যাচ কামিন্দু মেন্ডিস জিতেছেন 10 lakh rupee. Fair play award Chennai Super Kings জিতেছেন 10 লাখ রুপি। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অর্থাৎ টুর্নামেন্টের সেরা ক্রিকেটার সূর্যকুমার যাদব জিতেছেন ট্রফি ও 15 লাখ রুপি। সেরা মাঠ ও পিচ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম 50 লাখ রুপি জিতেছেন। আইপিএল মানেই টাকার খেলা, আইপিএল মানেই সম্মানের মঞ্চ। শেষ হলো প্রায় 2 মাসের এই বড় টুর্নামেন্টটা। বিশ্বের আলোচিত ফ্র্যাঞ্চাইজি লিগ টুর্নামেন্টের টাকার অঙ্কটা বেশ লম্বা, আর এই জন্যই তো বিশ্বের নামি দামি সব ক্রিকেটার আইপিএলে খেলার জন্য উন্মুখ হয়ে থাকেন। বাংলাদেশিদের হয়েও এই টুর্নামেন্ট এবার মাতিয়েছিলেন মুস্তাফিজুর রহমান দ্বিতীয় পর্বে।